আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। দেখেন, এটা হলো বুধবারের রাত্রেবেলা কি করেছি, এই যে কতগুলো সবজি নিয়ে এসেছি দেখেন, ফুলকপি আর মূলা নিয়ে এসেছি। এগুলো আমি সব ডাঁটিগুলো কেটে রেখে দেবো যেন পচে না যায়, ফ্রিজে রাখতে হবে। রাত্রেবেলায় আগের দিনের জন্য পরের দিনের জন্য কাজগুলো আমি আগিয়ে রাখছি। যেহেতু সবজি নিয়ে এসেছি তখন আমি সব সবজিগুলোর মাথাগুলো কেটে নিয়েছি, কেটে ঝাঁকাতে রেখেছি। সবজি মাথাগুলো সবগুলো যেগুলো হয় সেগুলো গাছের গোড়ায় দেবে সেজন্য আলাদা করে রেখে দিয়েছি। এই যে মূলার মাথাটাও কেটে নিয়েছি, ফুলকপির ডাঁটিগুলো কেটে নিয়েছি, দিয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। রাত্রে অনেকগুলো কাজ আগিয়ে রাখলে পরের দিনে ঝামেলা মুক্ত থাকা যায়, তাই সেজন্য আমি পেঁয়াজ মরিচ কেটে নিলাম, সবজিগুলো সুন্দরভাবে রেখে দিলাম। এবার পরের দিনে মাছ রান্না করব, সেজন্য মাছ আর মাছের ডিম দুইটা বের করে একটা বাটি সহ ফ্রিজে রেখে দেবো। সকালে উঠে যে মাছ খোঁজা মাংস খোঁজা আমার খুব বিরক্ত লাগে, সেজন্য রাত্রে এইভাবে বাটিতে রেখে দিই। আজকেও রেখে দিলাম। তারপরে রাত্রেবেলা অল্প ভাত আছে, ছেলের হয়ে যাবে, সেজন্য যে আটা সেনে নিয়েছে হাতে রুটি বানিয়ে নেবো, সেজন্য কালাইয়ের আটা শেষ হয়ে গেছে, সেজন্য চালের আটা আর গমের আটা দিয়ে এখন ওইভাবেই খাচ্ছি। যতদিন ভাঙানো না হয় কালাইয়ের আটা রোদে দিয়ে ভাঙাতে হবে, তো সময় পাচ্ছি না। সময় যখন বাসায় থাকবো তখন আমি ওগুলো রোদে দিতে হবে, কলাইগুলো সব আছে ওগুলো রোদে দিয়ে তারা ভাঙিয়ে নেবো চাল দিয়ে। সেজন্য গমের আটা চালের আটা মিক্স করে এভাবে হাতে রুটি বানিয়ে নিচ্ছি। দেখেন আপনাদের ভাইয়া ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে চাটনি করেছে, রসুন দিয়ে তেল দিয়ে সুন্দর করে চাটনি করে নিয়েছে, ব্লেন্ড করে নিয়েছে, কারণ পাটাতে বাটার মতন ভালো লাগছে না, রাতের বেলা ব্লেন্ড করে খাবো। চলে আসলাম তারপর দিন সকালে। দেখেন ঝটপট বের করে নিয়েছি মাছটা, মাছের ডিমটা ভিজিয়ে দিলাম। তারপরে সব মশলাগুলো তো বের করে নিয়েছি। এবার দেখেন ছাদে চলে এসেছি, এসে দেখছি ফুলগুলো এত সুন্দর লাগছে। থামেন আপনাদের কাঠ কাঠগোলাপের ফুল দেখা এত ভালো লাগছে দেখতে, ফুটে আছে সব। এখন শীত, এখন তো ফুলের সিজন, সব প্রত্যেকটা গাছে গাছে ফুল হবে। আমি দেখছি ড্রাগন কয়েকটা আছে মাত্র, এবারে মতো মনে হয় ড্রাগন আর ফুটবে না, এগুলো সেই চালানটাই শেষ। তারপরে আমি এসেছি ছাদে পুঁই শাক নিতে, পুঁই শাক দিয়ে পেঁপে রান্না করবো সেজন্য। দেখেন সবগুলো তো ফুল হয়ে গেছে। তারপরে যখন এসেছি দুইটা ডাল নিয়ে যাব। এখানে দেখেন এইগুলো সব নিচের দিকে লটকা ছিল, আপনাদের ভাইয়া কখন যে মাচা দিয়েছে আমি দেখিনি, এসে তো আমি আশ্চর্য কি সুন্দর করে মাচা দিয়েছে। একটা আমি ডাল কেটে নিব, আর লেবু গাছের গোড়াতে যেগুলো আছে সেখান থেকে দুইটা কাটবো ছোটো। দেখেন ভেন্ডিগুলো রেখে দিয়েছে, এগুলো বিছন করবে সেজন্য, বিচি হবে সে পরে আবার লাগাবে সেজন্য। তারপরে দেখেন কাঠগোলাপগুলো এত সুন্দর লাগছে, ঝরে ঝরে সব নিচে পড়ে যায়। আমি তুলে নিয়ে যে বাসায় রাখি, দুই তিন দিন পানিতে খুব সুন্দর থাকে, তারপরে নষ্ট হয়ে যায়। দেখেন খুব সুন্দর হয়ে ফুটেছে, আরও কলি হয়েছে, ফুটবে।
তারপর চলে আসলাম নিচে, পুঁই শাকগুলো এখন কেটে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন বল মাছটা তো রান্না হয়ে গেছে, আমার মাছের ডিমটাও চিপে রগগুলো ফেলে দিয়েছি, তারপরে রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবার আমি পুঁই শাকটাকে রান্না করে নিই। সবাই তো ঘুমাচ্ছে, আমি কিন্তু পুঁই শাক যখন কাটতে যাই তখন ছটা বিশ বাজে, একদম মানে অন্ধকার হয়েছে, একটা আলো ফুটেনি, মেঘলা মেঘলা হয়ে আছে কুয়াশায়। তখন আমি পুঁই শাক কাটতে গেছি ছাদে, কারণ সকালে রান্না করব, অফিসে খাবার নেবে। দেখেন পুঁই শাকগুলো আমি রান্না করে নিয়েছি পেঁপে দিয়ে, খেতে এত ভালো লাগছিলো, মানে পেঁপেটাও টাটকা, আবার পুঁই শাক তো গাছ থেকে নিয়েছি। কী সুন্দর দেখে সেন্ট বাড়িয়েছে পুঁই শাকের। দুপুর রাত, সকাল দুপুর রাতেই শেষ হয়ে গেছে তরকারিটা, এত সুন্দর খেতে হয়েছিল। এই যে দেখেন রান্না বান্না শেষ হয়ে গেছে আমার। এবার আমি টেবিলে সব দিয়ে দেবো, তারপরে বাটিতে তো খাবার ভরে নেবো অফিসের বাটিতে। এই যে সব রান্না বান্না শেষ, বাকি পেঁপে ছিল, পেঁপেটাও কেটে নিয়েছি, অর্ধেক অফিসে দিয়েছি আর অর্ধেক রেখেছি, খাওয়া যাবে। অফিসে এগারোটার সময় খাই, সেজন্য দিয়ে দিয়েছি বক্সে ভরে। এবার অফিসে বাটিতে খাবারটা ভরে নেব। আসসালামু আলাইকুম।